দেশের খাদ্য পরিস্থিতি সন্তোষজনক হলেও বাজারে তার প্রতিফলন হচ্ছে না, এমন মন্তব্য করে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, সরকার চায় সরবরাহ নিশ্চিত করতে। আর খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, চালের দামে যে অস্থিরতা ছিল তা ক্রমেই কমে আসছে। উদ্যোগ নেয় মজুত ও সরবরাহে ঘাটতি হবে না বলেও আশা প্রকাশ করেন তিনি।
বুধবার সচিবালয়ে বসে খাদ্য পরিকল্পনা, পরিধারণ ও মূল্যায়ন কমিটির সভা।
ইনকাম গ্রুপের কান্ট্রি আছে।
বৈঠক শেষে অর্থ উপদেষ্টা বলেন, ব্যবসায়ীদের সুযোগ নেয়ার চেষ্টা বন্ধে খাদ্য মজুদে জোর দিচ্ছে সরকার।
আমাদের পরিস্থিতি সন্তোষজনক, বাজারে সেটা রিফ্লেকশন হয়তো কতটা পড়েছে না পড়েছে সেটা জিনিস, কিন্তু গুদামজাত যেটা আছে করছে সেগুলো আমরা দেখেছি যে স্টক ভালো। আর আমাদের স্ট্র্যাটেজিটা হলো যে কন্টিনিউয়াসলি সরবরাহটা নিশ্চিত করা।
আর ভ্যাট প্রসঙ্গে বলেন, অত্যাবশ্যকীয় জিনিসের উপর ভ্যাট বাড়ানো হয়নি। এর সঙ্গে আইএমএফের পরামর্শেরও কোনো সম্পর্ক নেই বলে জানান তিনি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভ্যাটটা বাড়ানো হয়েছে, অনেকে ভাবে যে ভ্যাটটা আইএমএফ এ বলেছে, এলডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম। আর এত কম ট্যাক্স দিয়ে আপনি কিভাবে চান যে সব কিছু দেবো আপনাদের?
এ সময় খাদ্য উপদেষ্টা বলেন, আকাল বন্যার কারণেই আউশ ও আমনের ঘাটতি হয়েছে, তবে মজুদ ও সরবরাহে কোনো ঘাটতি হবে না।
মে মাসের মাঝামাঝি পর্যন্ত সময় পাওয়া যায়, তাহলে হাওরের ফসলটা 100% উঠে যায়। বাকি অঞ্চলটা মোটামুটিভাবে বন্যার থ্রেট কম। তা হাওরে প্রায় 25 লক্ষ টন বোরো উৎপাদন হয়, 25 লক্ষ টন বোরো চাল উৎপাদন হয়। আমরা ওটার উপর নির্ভর করছি এবং ওইটাকে গুরুত্ব দিচ্ছি আর কি।
উপদেষ্টা জানান, চালের বাজারে যে অস্থিরতা ছিল তা ক্রমেই কমে আসছে।
মোটা যে চালটা, স্বর্ণা বা গুটি স্বর্ণা চালটা 52, 51-52 টাকাতেই হয় এবং ক্রমান্বয়ে এটা কমে আসছে। নৌপথে আসছে, স্থলপথে আসছে, আকাশপথেও কিছু পরিমাণ আসছে। আমরা গিফট হিসেবেও কিছু পরিমাণ চাল পেয়েছি কোনো কোনো জায়গা থেকে।
খাদ্য উপদেষ্টা আরও জানান, এরই মধ্যে মায়ানমার থেকে ১ লাখ টন চাল আমদানির চুক্তি হয়েছে, আর রাশিয়া থেকে গম আমদানি হবে ৩ লাখ টন। এছাড়া বর্তমানে ৯ লাখ টন চাল ও ৩ লাখ টন গম মজুদ আছে বলেও জানান খাদ্য উপদেষ্টা। Shah Emon, DBC news, Dhaka.